আর এই ইয়াকুবকে মানুষের কাছে যে আপনার বুঝিয়ে দিতে হবে, এক নম্বর মুনাফিক বর্তমান এই ইয়াকুব, এর থেকে না আমাদের সাবধান হতে হবে। আর আমরা সাবধান যদি হতে পারি ইনশাল্লাহ আমরা মুসলমান একটা ছাতার তলায় আসতে পারবো। একবার জোরে বল। জানোয়ার মার্কা ইয়াকুব, যে আপনাদের বলে যাই, জানোয়ার মার্কা ইয়াকুব বুড়ো হতে গেল। আবার শুনলাম নাকি যে সেও আবার একটা কেস ঘটিয়েছে, আবার বুঝতে পারছেন না, সেও আবার একটা কেস ঘটিয়েছে। খুব তাড়াতাড়ি বাজারে আবার আসবে মোবাইলে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে লাথি মেরে বার করে দিয়েছে, ঠিক না? বেয়াদব, মূর্খ, জাহেল, অযোগ্য, বুড়ো হয়ে গেল, একটা পা কবরে চলে গেল, এখনো কাটি মারতে ছাড়লো না। আমার এই আলোচনাটাকে নিয়ে আপনার বিয়াদব বক্তা ইয়াকুব যে আপনার ওয়াজ করতে করতে বলছে কি জানেন, বলছে যে আসেম বিল্লাহ সিদ্দিকী এমন কথা বলছে, অর্থাৎ ফুরফুরার পীরজাদা এমন কথা বলছে, ইহুদিদের মতন কথা বলছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই ইয়াকুব বিয়াদবকে সেই ওয়াশিং মেশিনে একদম মাথাটাকে ঢুকিয়ে দিয়েছে নিচে, বুঝতে পারছেন না, ঢুকিয়ে দিয়ে পা দুটো ওপরে খালি এরকম করছে। কি হচ্ছে? হ্যাঁ, ইয়াকুব বলেছিল ফুরফুরার হুজুরা শালা টাকার কিছু, টাকার বউ ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, ওর হচ্ছে গুনাহ মাফ করছে ওয়াশিং মেশিনে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনার বেদাতি পীরজাদা পীর সাহেবদের কাছে একটা ওয়াশিং মেশিন, হ্যাঁ জেনা করেছো তুমি, চলে এসো, জেনা যে করেছো ওয়াশিং মেশিনে ভরে দিচ্ছে, বুঝতে পারছেন না? চুরি করেছো চলে আসো, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে গুনাহ মাফ হচ্ছে। তুমি মালের বোতল নিয়ে বসে খেয়েছো, মাল খেয়েছো, চলে এসো, তুমিও ওয়াশিং মেশিনে চলে এসো, বুঝতে পারছেন না? এইভাবে একটা একটা করে ওয়াশিং মেশিনে ঢুকাচ্ছে। হ্যাঁ, বলছে সব ফুরফুরার সাথে ঠিক হয়ে গেছে, বুঝতে পারছেন না? আর ইয়াকুব ওই কথাটা বলেছিল, আর এই বেদাতি পীরজাদাদের বিরুদ্ধে বলেছিল যে, এটাই আমি বলতে চাই যে যে যারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে আছে তাদের বিরুদ্ধে বলেন, যাদের বিরুদ্ধে বলেছিল আবার তাদের ওয়াশিং মেশিনে আবার গিয়ে আবার ইয়াকুব ঢুকেছে, যে আজকে তাদের ওয়াশিং মেশিনে ঢুকে গিয়ে আসেম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে আবার কথা বলছে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলে যাই যে ইয়াকুব সাহেব তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। সিরাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনার কিতাবে আবার লিখছেন এই দাড়ি রাখাটা হচ্ছে একটা ফরজ। জোরে হবে না? আরো জোরে হবে না? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের কিতাবে পাওয়া যায় যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, দুঃখের বিষয়, সাধারণ ব্যক্তি সাধারণ মানুষ আশা করছি নারা রাখবে, একদিন রাখবে, কিন্তু আমার মতন পীরজাদা পীর সাহেব নাম করা যদি দাঁড়িয়ে যেতে এরম ছোট ছোট করে কেটে যেতে ঘুরি, সমাজের মানুষ ভালো বলবে না খারাপ বলবে?
বলেন ভালো বলবে না খারাপ বলবে? যে দাড়িগুলো কেরাম ছোট ছোট করে কেটেছে, আর ওই দাড়িতে একটা কালার হলে হতো, না হলে কালার মানে মেহেদি, মেহেদি আপনি লাগাতে পারেন যে, কিন্তু একটা কালার হলে হতো। হ্যাঁ, আবার পীর সাহেব করেছে কি জানেন, বারো রকম কালার খালি করে রেখে দিয়েছে, বুঝতে পারছেন না? বারো চোদ্দ রকম দেখলে মনে হবে সব বারো চোদ্দ রকম কালার করেছে, দাঁড়িয়ে আছে এত ছোট ছোট যে আপনাদের বেশি দূরে যেতে হবে না, বসিরহাট দরবারে এরকম একজন আপনার নাম করা ব্যক্তি আছে না নাই? আছে না নাই? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলার কারণ অন্য কিছু নাই, একটু সাবধান আপনাকে আমাকে হতে হয়। বাজারে আপনার এমনও বক্তা এমনও হুজুর বেরিয়েছে, সমাজে আপনার জেনা করে ঘুরছে, অথচ ওই ব্যক্তি আবার জলসার মাহফিলে যে, হ্যাঁ, সমাজে এমনও ব্যক্তি এমনও মানুষ আছে যে আপনার নিশাখোর, অথচ ওই ব্যক্তিকে নিয়ে এসে আবার হুজুরকে মাওলানাকে নিয়ে এসে আবার স্টেজে বসিয়ে জলসা করছে। যে সমাজে এমনও ব্যক্তি এমনও মাওলানা আছে, আমার কাছে পর্যন্ত ওই ব্যক্তির ড্রাইভার বলছে, ড্রাইভার যে আচ্ছা হুজুর কেমন ভালো না খারাপ এই তত্ত্বটা বেশি ভালো দিতে পারে কে বলেন? কে বলেন দেখেন? হ্যাঁ, সব থেকে ভালো না স্ত্রীও দিতে পারবে না। আমার কোন ভাই চাচা বলেছেন জানি না, স্ত্রী হচ্ছে আপনার মোটামুটি কিছু অল্প সময় স্বামীর সাথে থাকে, এখন হয়ে গেছে কিছু কিছু মৌলানা কিছু কিছু হুজুর তারা আবার কলকাতা স্ত্রীর পাশে শুচ্ছে না। আমার কাছে তত্ত্ব আছে, সব একটা একটা খবর এসছে। যখন আমি মোটামুটি প্রতিবাদের লাইনে যখন যখন থেকে করছি, হ্যাঁ, একটা একটা তত্ত্ব এসছে, কলকাতার নিউ টাউনে ওয়াজ করে মাহফিল সেরে কলকাতার নিউ টাউন হোটেলে গিয়ে শুচ্ছে, রাত কাটাচ্ছে, বুঝতে পারছেন না? যে ওখানে ওই মাওলানা সাহেব হুজুর সাহেবের ওয়াজ মাহফিল করে গা হাত পায়ে এত ব্যথা, ওখানে একটু খেদমত নিচ্ছে হোটেলে, নিউ টাউন রাজারহাট, বুঝতে পারছেন না? ওখানে গিয়ে খেদমত নিচ্ছে, আবার পরের দিন আবার এসে জলসা করছে। যে এই তথ্য প্রমাণ আমার কাছে আছে। আর আমি আসেম বিল্লাহ সিদ্দিকী, আপনারা প্রত্যেকে আমাকে জানায়, আপনারা জানেন, আমি আপনারা বলবেন ভাই নামটা আপনি বলুন তো দেখি, আপনি তাহলে নাম না বলে আপনি এইভাবে বলছেন কেন? আপনারা জানেন আমি নাম বলতে কিন্তু ভয় করি না, নাম বলে দিতে পারি, যে আপনারা জানেন আমি নামও বলে দিতে পারি। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে বর্তমান কঠিন সময় কঠিন টাইম, আপনাকে আমাকে এদের থেকে সাবধান হেফাজত হতে হবে। যে দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের নকশা কদম অনুযায়ী শুধু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বক্তা আলেম ওলামা শুধু চলছে এটা আমি বলছি না, আল্লাহর আরো হাক্কানি আলেম আছে না নাই? আছে না? আরো সমাজে হাক্কানি আলেম হাফেজ মাওলানা আল্লাহ কারে আছে।
আমরা তাদের নিয়ে এসে যদি জলসা দিই, এই জলসাটা তখন আল্লাহ দরবারে কবুল হবে। জোরে বলো, জোরে হবে না? আরো জোরে হবে না? একটা বিয়াদব বক্তা, আমি আলোচনা আপনাদের মনে রাখবেন, আলোচনা ছেড়ে রেখে এলাম। একটা বিয়াদব বক্তা, জাহেল মূর্খ, আমি মনে করি জাহেল মূর্খ এই কারণে বললাম, হ্যাঁ, আমাদের যে চাচা যেনার নাম আল্লামা পীর মুফতি আপনার আব্দুল কাইয়ুম, আব্দুল কাইয়ুম চাচা, তিনার আবার ভুল ধরছে, আবার নাম কি জানেন? যে বিয়াদব মূর্খ জাহেল, যে আপনার ওই বক্তাটার নাম হচ্ছে ইয়াকুব। নাম শোনেন না আপনারা? শুনেছেন না শোনেন না? যে এই ইয়াকুব বিয়াদব মাওলানা যে আমাদের মুফতি সাহেব হুজুরের ভুল ধরছে যে, তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি কি জানেন, আমি বলবো আপনারা শুনবেন শুধু যে না, আপনারা একটু ভাববেন আমি যে কথাটা বলছি ঠিক না ভুল। যে আমাদের মুফতি আব্দুল কাইয়ুম আমার চাচা, তিনার যতটা এলেম অহংকার করছি না, যে আমার চাচার পায়ে, যে আমার চাচার নোকে যেটা আছে, পায়ের নোকে যেটা আছে, এই বিয়াদব ইয়াকুব তার মাথায় বেরেন্টে সেটা নেই। ঠিক না ভুল? ঠিক না ভুল? যে আপনার ইদিক উদিক করে যেমন হোক করে ভেবেছিলাম যে মাদ্রাসায় মনে হয় পড়াশোনা করে কিছু এলেম শিক্ষা মনে হয় করেছে, তাও দেখলাম যে একদম কিছুই নেই, একদম ঢোল কোম্পানি দাদের মলম, বুঝতে পারছেন না? ঢোল কোম্পানি দাদের মলম। কেন বললাম? আমি একটা তার বক্তব্য শুনলাম এই দুদিন আগে, কি শুনলাম? আমি আসেম বিল্লাহ খাদিজা মাদ্রাসায় গিয়েছিলাম ওয়াজ করতে, আপনারা ছিলেন না? ছিলেন না? ছিলেন না আপনারা? যে খাদিজা মাদ্রাসায় ওয়াজ করতে করতে বলেছিলাম বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যে যে জায়গাটায় আছে আমার মনে হয় ওখানে হুজুর আপনার বেইজ্জতি হচ্ছে। আমি আসেম বিল্লাহ আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে অপমান করার জন্য একথা বলিনি, বলিনি, বলিনি। যে কেন? আমি আসেম বিল্লাহ ভালো রকম জানি, দাদা হুজুর পীর কেবলা জিনাকে দেখলে উঠে দাঁড়িয়ে সম্মান করত, জোরে হবে না? আর আমি আসেম বিল্লাহ তার ঘরের বাচ্চা হয়ে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের শানে বিয়াদবি কথা বলতে পারি বলে মনে হয়? যে বলতে পারি না। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আবারও বলছি, এ কথা বলেছিলাম ওখানে বেইজ্জতি হচ্ছে। যে আমি আসেম বিল্লাহ বলেছিলাম ইসলাম শরিয়াত যদি হুকুম দিত কি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশ তাহলে ওখান থেকে তুলে খাদিজার মাটিতে দাফন করে দিতাম। যে এই কথাটাকে ধরে বিয়াদব মূর্খ জাহেল অযোগ্য বুড়ো হয়ে গেল, একটা পা কবরে চলে গেল, এখনো কাটি মারতে ছাড়লো না। আমার এই আলোচনাটাকে নিয়ে আপনার বিয়াদব বক্তা ইয়াকুব যে আপনার ওয়াজ করতে করতে বলছে কি জানেন, বলছে যে আসেম বিল্লাহ সিদ্দিকী এমন কথা বলছে, অর্থাৎ ফুরফুরার পীরজাদা এমন কথা বলছে, ইহুদিদের মতন কথা বলছে। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে হবে না? তবে আমি আসেম বিল্লাহ আপনাদের প্রমাণ দিয়ে যাচ্ছি আজকে, আপনাদের বলে যাই যে কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে জান্নাতের সর্দার আল্লাহ করেছিলেন ইমাম হাসান, ইমাম হোসাইন হুজুরকে জান্নাতের সর্দার করেছিলেন। আর সেই জান্নাতের সর্দার ইমাম হোসাইন হুজুর শহীদ হয়েছিল কারবালার জমিনে। যে কারবালার ময়দানের ঘটনা আপনারা প্রত্যেকে কম বেশি জানেন, তবে এটুকুন আপনাদের জানাই, ইমাম হোসেন হুজুরকে কারবালার জমিনে এত কষ্ট দেওয়া হয়েছিল, বলা হচ্ছে কি জানেন, হুজুরের শরীর মুবারক থেকে এই শের মুবারকটাকে আলাদা করে দিয়েছিল। কার? জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুরের শরীর মুবারক থেকে শের মুবারকটাকে আলাদা করে দিয়েছিল। যে আপনাদের জানাই, ইমাম হোসেন হুজুরের এই শরীর মুবারকের মাজারটা কোথায় জানেন? হুজুরের শরীর মুবারকের মাজার হচ্ছে একটা দেশ আছে, দেশটার নাম হচ্ছে ইরাক। কি নাম? ইরাক। ইরাকের জমিনে শরীর মুবারকের মাজার। আর এই শের মুবারকের মাজারটা কোথায় জানে? হুজুরের শের মুবারকের মাজার হচ্ছে, ইতিহাস সাক্ষী দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায়, অন্য আরেকটা দেশে, দেশটার নাম হলো মিশর। কি নাম? মিশর। তাহলে মিশরের জমিনে ইমাম হোসেন হুজুরের শরীর শের মুবারকের মাজারটা ওখানে হলো কিভাবে? ইতিহাস সাক্ষী দিচ্ছে, ইমাম হোসেন হুজুরের শের মুবারকটা প্রথম দাফন করা হয় কোথায়? উমাইয়া জামে মসজিদ বলে একটা মসজিদ আছে, ওই মসজিদ মাঠে প্রথম দাফন করা হয়। যে আবার উমাইয়া জামে মসজিদ মাঠ থেকে হুজুরের শের মুবারক মাটি খুঁড়ে তোলা হয়েছিল। কেন তুলেছিল? যারা তুললো তারা কি হুজুরের শের মুবারক সাথে বিয়াদবি করলো? যে আপনাদের বলি, আপনাদের ইতিহাস জানাই যে যিনি জান্নাতের সর্দার উমাইয়া জামে মসজিদ মাঠে হুজুরের শের মুবারক প্রথম দাফন করা হয়, ওখান থেকে মাটি খুঁড়ে ইমাম হোসেন হুজুরের শের মুবারক তোলা হয়েছিল। তুলে আবার হুজুরের শের মুবারক নিয়ে চলে যাওয়া হলো কোথায়? আসকালান বলে একটি জায়গা আছে, আসকালানের মাটিতে নিয়ে গিয়ে দাফন করা হয়। বহুদিন পরে আবার আসকালানের মাটি থেকে ফের তোলা হচ্ছে মাটি খুঁড়ে ইমাম হোসেন হুজুরের শের মুবারক, জান্নাতের সর্দার, তার শের মুবারক মাটি খুঁড়ে আবার তোলা হচ্ছে। তুলে আবার নিয়ে চলে যাওয়া হলো কোথায়? মিশরের মাটিতে নিয়ে গিয়ে দাফন করা হলো। বর্তমান ওখানে দাফন আছে। আর ওই জায়গায় হুজুরের শের মুবারক দাফন করার কারণে ওই এলাকার নাম হয়ে গেল আল হোসাইনি এলাকা। জোরে বলুন।
জোরে হবে না? তাহলে হুজুরের সের মোবারক কবার মাটি করে তোলা হলো? দুবার, তাই তো নাকি? দুবার তোলা হলো হুজুরের সের মোবারক। যে এই এই সের মোবারকটা যে তুলেছিল যারা, তারা কি বেয়াদবি করলো? যে না। আর তুলেছিলেন কেন জানেন? তুলেছিলেন এই কারণে, ইতিহাস সাক্ষী দিচ্ছে যে হুজুরের সের মোবারকটা উমাইয়া জামে মসজিদ মাঠে যে দাফন ছিল, ওখানে বেইজ্জতি করার জন্য কিছু ব্যক্তি প্ল্যান করেছিল যাতে বেয়াদবি না করতে না পারে। যে সেই সময় নবী প্রেমিক রসুল প্রেমিক যারা ছিল তারা ওখান থেকে তুলে আসকালানের মাটিতে নিয়ে যায়। আবার আসকালানের মাটিতে যখন এরকম খবর হয়, আবার ওখান থেকে তুলে আবার মিশরের জমিনে নিয়ে গিয়ে দাফন করে। আর একবার জোরে বলুন, আরো জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আসেম বিল্লাহ সিদ্দিকী ইহুদির মতন কাজ করছে, যে জানোয়ার মার্কা ইয়াকুব, যে আপনাদের বলে যাই জানোয়ার মার্কা ইয়াকুব বুড়ো হতে গেল। আবার শুনলাম নাকি যে সেও আবার একটা কেস ঘটিয়েছে, আবার বুঝতে পারছেন না, সেও আবার একটা কেস ঘটিয়েছে। খুব তাড়াতাড়ি বাজারে আবার আসবে মোবাইলে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে লাথি মেরে বার করে দিয়েছে, ঠিক না ভুল? যে লাথি মেরে বার করে দিয়েছে এই সমস্ত ভণ্ড ব্যক্তিকে, যে জাহেল মূর্খ ব্যক্তিকে বার করে দিয়েছে। আর এরা দেখেছে যে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বক্তাদের সাথে ফুরফুরার সারা জীবন দ্বন্দ্বটা লাগিয়ে রাখতে হবে। কিভাবে লাগাতে হবে? যে আসেম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে যে কারো মুখ খোলা সাহস হলো না, এ জানোয়ার ইয়াকুব বক্তা এর মুখ খোলা সাহস হলো কিভাবে? ই দেখছে এই সময় কাটি মারলে তাহলে ফুরফুরার সাথে যে অল ইন্ডিয়া সুন্নাতের সাথে দ্বন্দ্ব ঝামেলাটা আরো লেগে থাকবে। যে হ্যাঁ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনাদের কাছে বলতে চাই, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যদি দ্বন্দ্ব ঝামেলা থাকে, মিটে যাওয়া ভালো না খারাপ? ভালো না খারাপ? যে মিটে যাওয়া ভালো। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী, আমরা সকলে মিলে মিল মহাব্বতে আছি, মিলেমিশে আছি। এদের ভাইজান জ্বালা করছে যে হা। আর এইদিকে মিঠুন চক্রবর্তী, নাম শোনেন না আপনারা? আছে না নাই? একটা আপনার কি আপনার ফিল্ম না কি করে মিঠুন চক্রবর্তী, বুঝতে পারছেন না? যে আপনার সে আবার রেডি হচ্ছে কচু কাটা করার জন্য, বুঝতে পারছেন না? ডাইরেক্ট বক্তব্য দিচ্ছে, ডাইরেক্ট বক্তব্য দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে। আমাদের এক হওয়ার প্রয়োজন কোথা?
আর এক হওয়ার জন্য আমি আসেম বিল্লাহ যে আমি চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, কিন্তু মাঝখানে দেখছি এই ইয়াকুবের মতন মোনাফেক আটকে আছে। বলেন, এই মাঝখান থেকে এই ইয়াকুবকে সরাতে হবে না, হবে না? সরাতে হবে না, হবে না? আর এই ইয়াকুবকে মানুষের কাছে যে আপনার বুঝিয়ে দিতে হবে, এক নম্বর মোনাফেক বর্তমান এই ইয়াকুব, এর থেকে না আমাদের সাবধান হতে হবে। আর আমরা সাবধান যদি হতে পারি, ইনশাল্লাহ আমরা মুসলমান একটা ছাতার তলায় আসতে পারবো। একবার জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, আমার আল্লাহ যিনাকে জান্নাতের সর্দার করেছিল ইমাম হোসেন হুজুর, তিনার শের মোবারকের মাজার মিশরের মাটিতে আজও পর্যন্ত দাফন করা আছে। আল্লাহ আমাকে নিয়ে গেছিল, আমি গুনাহগার গিয়েছিলাম। এ যুবকেরা, ওই মিশর সফরে একদিন নাই দুদিন নাই, আমি মিশরের জমিনে কিছু কম বেশি চোদ্দ দিন আমি ছিলাম ওই মিশরের জমিনে। এই চোদ্দ দিন থাকা অবস্থায় ইমাম হোসেন হুজুরে ওই শের মুবারকের মাজার আমি জিয়ারত করতে গিয়েছিলাম বেশ কয়েকবার। আমি গিয়ে দেখলাম কি জানেন, হুজুরের মাজার জিয়ারত করার জন্য সারা পৃথিবী জুড়ে নবী প্রেমিক, রসুল প্রেমিক, সারা পৃথিবীর কম বেশি মুসলমান তারা গিয়ে হুজুরের শের মোবারক জিয়ারত করে, দোয়া চায়। এ যুবকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই মিশরের কথা যখন বলেছি একটু বলে দিয়ে যায়, আপনারা নাম শুনেছে চার ইমামের এক ইমাম যিনার নাম ইমাম শাফি, আপনারা নাম শুনেছে। এ নবী প্রেমিকেরা, ইমাম শাফি নাম শুনেছেন, চার ইমামের এক ইমাম ইমাম শাফি হুজুর, তিনার মাজার হলো মিশরের জমিনে। আল্লাহ আমাকে নিয়ে গেছিল, আমি গুনাহগার গিয়েছিলাম। আপনারা একজন কারি সাহেবের তেলাওয়াত শুনে থাকে, যেনাকে বলা হয় বিশ্বকারী বলা হয়, যেনার নাম হলো কারি আব্দুল বাসেদ, আপনারা নাম শুনেছে। এ নবী প্রেমিকেরা, সেই কারি আব্দুল বাসেদ সাহেবের মাজার ওই মিশরের মাটিতে আল্লাহ আমাকে নিয়ে গেছিল। আপনাদের জানিয়ে দিয়ে যায়, নবী হারুন আলাইহিস সালাম নাম শুনেছে, এই নবী হারুন আলাইহিস সালামের মাজার মিশরের জমিনে আমি গুনাহগার গিয়েছিলাম। আপনারা নাম শুনেছে লোকমান হাকিম, হযরতে লোকমান হাকিম, তিনার মাজার হলো মিশরের জমিনে। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ লিখে, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ লিখে, তিনাদের মাজার হলো মিশরের জমিনে। আল্লামাকে নিয়ে গেছিল। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, মিশরের জমিনে একজন নবীকে আল্লাহ আল্লাহ বাদশাহ করেছিল, যিনার নাম হলো হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে। জোরে হবে না সুবহানাল্লাহ? নবীটার নাম হলো কি? হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম। আপনারা প্রত্যেকেই জানেন ইউসুফ নবীকে শতাত ভাইরা জানে মারার জন্য একটা কুয়া সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিল, পিছন দিক থেকে একটা ধাক্কা দিয়ে কুয়াতে ফেলে দিয়েছিলেন জানে মারার জন্য। কিন্তু আমার আল্লাহ ইউসুফ নবীকে ওই কুয়া থেকে তুলে মিশরের বাদশা করে দিয়েছিলেন। জোরে বলো, আর একটু জোরে হবে না যে? আর এই ইউসুফ নবীর ঘটনা আপনারা একবার নাই বহুবার শুনেছেন। আমি আপনাদের এতটুকুন বলতে চাই, ইউসুফ নবী ইন্তেকাল করেছিলেন মিশরের জমিনে। কোথায় কোথায় করেছিলেন? মিশরের জমিনে। দেখেন ইউসুফ নবীর লাশ মোবারক কবর তোলা হচ্ছে। দেখেন যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আবারও বলছি যে জায়গাটা যদি আপনাদের পছন্দ যদি না হয়, যে যেনারা আমার বিরোধিতা করছে এই কথাটা শুনে, জামিয়া কি নাম মাদ্রাসাটার নাম কি নাম? জামিয়া। এই জায়গাটা যদি আপনাদের পছন্দ যদি না হয়, তাহলে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী এইটা বললে তো নিশ্চয়ই আপনারা খুশি হবেন যে বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ওখানে বেউজ্জতি হচ্ছে, যে তিনাদের কাজ কারবার বর্তমান দেখবেন সেখানে কিভাবে কাজ কারবার চলছে, শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী। একটা একটা করে যদি কথা বলি, আমি এখন চেপে রেখেছি, যে এই চেপে রাখার কারণও আছে। দেখতে চাইছি পানিটা কত দূর গড়ায়, বুঝতে পারছেন না? পানিটা কত দূর গড়ায় চেপে রেখেছি। বহু তথ্য আমার কাছে আছে, তবে এতটুকুন বলে যায়, ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী অনেক কাজ হয় সেখানে, যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেখানে বেউজ্জতি হচ্ছে। আমি আসিম বিল্লাহ যদি এটা বলি, ওখান থেকে তুলে বাবা ফুরফুরার মাটিতে দাদা হুজুরের পাশে দাফন করে দেবো, তখন মনে হয় খুশি হবে না আমার বিরুদ্ধে ফতোয়া দেবে, আমি জানি না, তাই তো নাকি? মনে হয় এখানেও মনে হয় ফতোয়া দেবে। আমি ভাবছি মনে হয় যে খাদিজা নামটা বলেছে বলে মনে হয় এত বিরোধিতা হচ্ছে, বুঝতে পারছেন না? যে খাদিজা নাম শুনলে ওদের গা জ্বালা করে, করে না? যে এই ইয়াকুব এখন দেখবেন মহিলা মাদ্রাসার বিরোধিতা করে, কি করে না? এই ইয়াকুব মহিলা মাদ্রাসার বিরোধিতা করে, কিন্তু একটা সময় ওই ইয়াকুব আবার মহিলা মাদ্রাসায় গিয়ে জলসা করতো, ঠিক না ভুল? ঠিক না ভুল বলেন? ওই ইয়াকুব তখন মহিলা মাদ্রাসায় গিয়ে জলসা করত, তখন ফতোয়া তার মুখে আর ছিল না। হ্যাঁ, তখন হচ্ছে খুব ভালো যে কাইয়ুম সাহেবকে তখন কত আপনার লাকাব দিয়েছে, আল্লামা থেকে দিয়ে কত বড় বড় লাকাব দিয়েছে। যখনই সংগঠন থেকে লাথি মেরে বার করে দিয়েছে যে তখনই এবার হ্যাঁ কাইয়ুম সাহেবের বিরোধিতা শুরু করে দিয়েছে, আব্দুল কাইয়ুম চাচার বিরোধিতা করে দিয়েছে। যে হ্যাঁ, উনি ওয়াজ করতে করতে বলছে আমরা নাকি আমাদের হ্যাঁ আব্দুল কাইয়ুম চাচাকে আমরা নাকি বাড়াতে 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 আমরা নাকি নবীর সাথে নাকি তুলনা করছি। জোরে হবে না নাউজুবিল্লাহ? আরো জোরে হবে না? আচ্ছা আপনারা বলেন, আমরা কোন সময় আমাদের আব্দুল কাইয়ুম চাচাকে আমরা নবীর সাথে তুলনা করেছি বলে মনে হয়? করেছি বলে মনে হয়? যে আর তিনি সাধারণ মানুষকে কিভাবে বোঝাচ্ছে দেখেন, যে যাতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পাশ থেকে আমার আব্দুল কাইয়ুম চাচার পাশ থেকে মানুষ যাতে সরে যায়। কিন্তু মানুষ কিন্তু এত বোকা নাই, তাই তো নাকি? যে মানুষ কিন্তু এখন এত বোকা নাই যে আর ওই আপনার জানোয়ার, আমি এই কারণে বলছি জানোয়ার কাকে বলা হয় বলেন দেখেন, যার মধ্যে মানুষের কোনো চরিত্র থাকে না, ওই ইয়াকুব। তাই আমি বলছি কি জানেন, ওই জানোয়ার এক সময় বলেছিল কি জানেন, ফুরফুরার হুজুররা সালা, বলে রে ফুরফুরার হুজুররা সালা টাকা আর বউ ছাড়া কিছু বোঝে না, বলেছিল না? বলে রে, বলেন আপনার শোনেন রে, আজও রেকর্ডিং আছে মোবাইলে, বলেছিল ফুরফুরার হুজুররা সালা টাকার বউ ছাড়া কিছু বোঝে না। আমি আপনার এই কথার আমি বিরোধিতা একটা টাইমে করেছিলাম, তবে এখন আমি বুঝতে পারছি কি জানেন, তিনি আবার কথাটা একদম কিন্তু ভুল বলেন। কেন বলেন দেখেন এই কথা বললাম, তিনি আবার এই কথাটা একদম ভুল বলেন এই কারণে যে উনি বলেছিল কি জানেন, উনি যাদের বিরুদ্ধে বলেছিল ফুরফুরার কিছু যে সব নাই, ফুরফুরার কিছু পীর সাহেব, ফুরফুরার কিছু পীরজাদা। আপনাদের তাহলে একটু ভেঙে বলতে হয়, উনি এই কথাটা ভুল বলেন যে ঠিক বলেছিল, এই কেন বলছি ওনার কথাটাকে সাপোর্ট করছি এই কারণে, ফুরফুরার বর্তমান দুটো ভাগ, ফুরফুরার পীর সাহেব পীরজাদা।
পীরজাদাদের মধ্যে এখন দুটো ভাগ, বুঝতে পারছেন না? দুটো ভাগ একটু বলে যাই কেমন ভাগ, যাতে আপনারা সাবধান হতে পারেন। কেমন ভাগ? একটা ফুরফুরার ভাগ হলো যে আমার ফুরফুরার আল্লাহ করে আমার অনেক চাচা, আমার অনেক ভাইরা, দাদা হুজুর, পাঁচ হুজুর, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, ইনাদের নকশা কদম অনুযায়ী চলছে। আবার আর একটা ভাগ হয়েছে কেমন জানেন? এরা আবার যে আপনারা বুঝলে ভালোভাবে বুঝতে পারবেন, আমি এদের নাম দিচ্ছি বেদাতি ফুরফুরা, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এদের নাম হলো কি? এই ভাগটার নাম হলো বেদাতি ফুরফুরা, বেদাতি পীরজাদা, বেদাতি পীর সাহেব। এরা আবার একটা করেছে কি, ওয়াশিং মেশিন একটা আবার জোগাড় করেছে ইবলিশের কাছ থেকে। কার কাছ থেকে বলুন? যে ইবলিশের কাছ থেকে একটা ওয়াশিং মেশিন জোগাড় করেছে। আর সেই ওয়াশিং মেশিনটাই করছে কি জানেন? সেই ওয়াশিং মেশিনটাই যে ইয়াকুব, আপনার ইয়াকুব ইও আবার একটা ঘটনা ঘটিয়েছে, যে মুখে চলে এসছে বলতে পারছি না, যে হ্যাঁ খুব তাড়াতাড়ি আপনারা তথ্য পাবেন যে এই ইয়াকুব বিয়াদবকে সেই ওয়াশিং মেশিনে একদম মাথাটাকে ঢুকিয়ে দিয়েছে নিচে, বুঝতে পারছেন না? ঢুকিয়ে দিয়ে পা দুটো ওপরে খালি এরকম করছে, কি হচ্ছে? হ্যাঁ ইয়াকুব বলেছিল ফুরফুরার হুজুরা শালা টাকার কিছু, টাকার বউ ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ ওর হচ্ছে গুনাহ মাফ করছে ওয়াশিং মেশিনে, বুঝতে পারছেন না? হ্যাঁ আপনার বেদাতি পীরজাদা পীর সাহেবদের কাছে একটা ওয়াশিং মেশিন, হ্যাঁ জেনা করেছো তুমি চলে এসো, জেনা যে করেছো ওয়াশিং মেশিনে ভরে দিচ্ছে, বুঝতে পারছেন না? চুরি করেছো চলে আসো, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে গুনাহ মাফ হচ্ছে। তুমি মালের বোতল নিয়ে বসে খেয়েছো, মাল খেয়েছো, চলে এসো, তুমিও ওয়াশিং মেশিনে চলে এসো, বুঝতে পারছেন না? এইভাবে একটা একটা করে ওয়াশিং মেশিনে ঢুকাচ্ছে। হ্যাঁ বলছে সব ফুরফুরার সাথে ঠিক হয়ে গেছে, বুঝতে পারছেন না? আর ইয়াকুব ওই কথাটা বলেছিল, আর এই বেদাতি পীরজাদাদের বিরুদ্ধে বলেছিল যে, এটাই আমি বলতে চাই যে যে যারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে আছে তাদের বিরুদ্ধে বলেন। যাদের বিরুদ্ধে বলেছিল আবার তাদের ওয়াশিং মেশিনে আবার গিয়ে আবার ইয়াকুব ঢুকেছে, যে আজকে তাদের ওয়াশিং মেশিনে ঢুকে গিয়ে আসেম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে আবার কথা বলছে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলে যাই যে ইয়াকুব সাহেব তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, কতদিন বাঁচবে আমি জানি না। হ্যাঁ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ চাখতে হবে, কেউ আগে আবার কেউ পরে। যে তবে তুমি আগে যাবে না আমি আগে যাব আল্লাহর ডাকে বলতে পারছি না, তবে এতটুকুন বলে যাই সাবধান হয়ে যাও। আসেম বিল্লাহ সিদ্দিকীর মুখ খোলাবে না, মুখ খোলালে কিন্তু বিপদ আছে। নেবু বেশি আপনার কি বলে নিচড়ালে কি হয়, তেতো হয়, তাই তো নাকি? যে বেশি কচলাতে যাবে না, কচলালে বিপদ আছে।